DakshinDinajpur জেলা পুলিশ প্রশাসন ও গঙ্গারামপুর সাব ডিভিশনাল পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে পরীক্ষার্থীদের উৎসাহিত ও সহযোগিতার লক্ষ্যে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো। গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের হাতে শুভেচ্ছার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন হরিরামপুর এসডিএম হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে শুভেচ্ছা স্বরূপ কলম এবং জলের বোতল তুলে দেন গঙ্গারামপুর মহকুমার এসডিপিও শুভতোষ সরকার। তার সঙ্গে উপস্থিত ছিলেন হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার। পুলিশ আধিকারিকরা পরীক্ষার্থীদের মানসিক দৃঢ়তা বজায় রেখে নিশ্চিন্তে পরীক্ষা দেওয়ার বার্তা দেন। অন্যদিকে কুশমন্ডি উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে মোট চারশো বারো জন মাধ্যমিক পরীক্ষার্থীর হাতে কলম এবং জলের বোতল বিতরণ করেন কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা। এই কর্মসূচিতে পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও উৎসাহ জানান এসডিপিও শুভতোষ সরকার। জেলা পুলিশ প্রশাসন ও গঙ্গারামপুর সাব ডিভিশনাল পুলিশ প্রশাসনের এই মানবিক ও প্রশংসনীয় উদ্যোগে পরীক্ষার্থীদের মধ্যে বাড়তি উৎসাহ ও ইতিবাচক মনোভাব লক্ষ্য করা যায়। এই প্রসঙ্গে মহকুমা পুলিশ আধিকারিক শুভতোষ সরকার বলেন,
দেখুন, আপনারা সকলেই জানেন পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী মাধ্যমিক পরীক্ষা চলছে এবং মাধ্যমিক পরীক্ষা যেহেতু প্রথম বোর্ডের পরীক্ষা, বাচ্চাদের মনে একটা ভীত বা যাই হোক একটা ভয়ের কাজ বা ভয়ের সঞ্চার হয়। তো আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে বাচ্চাদের খুব মরা মানে মোটিভেট করার জন্য অথবা মেন্টালি বুস্ট আপ করার জন্য ছোট একটি প্রয়াস আমরা আজকে নিয়েছি।
সাহেব, দেখা গেছে।
যে কোনো স্কুলের চত্বরে একশো মিটার রেডিয়াসের মধ্যে যে কোনো ধরুন আগুন বা মাইক আমরা অ্যালাউ করছি না। পরীক্ষার দিনগুলো আমরা স্ট্রিক্টলি ভিজিলেন্ট আমরা থাকছি, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.